হলো, ও মুসা, তুমি ইসলামের দাওয়াত দিতে আসো, তোমার আহলে কিতাবওয়ালাগণ তাদের সম্পর্কে তোমাদের ধারণা কি? তোমার ধারণা কি? মানে ফেরাউন মনে করছিল যদি অতীতের কোন প্রশ্ন করি তাহলে হয়তো মুসা উত্তর দিবে আমাদের আগে যারা এসেছিল সবাই জাহান্নামী।
এই উত্তর হয়তো মুসা দিবে। এই জন্য ফেরাউন এই প্রশ্ন করল, কারণ ফেরাউন মনে করেছিল যদি অতীতের সমস্ত মানুষকে যদি
জাহান্নামী বলে তাহলে মুসাকে পরাস্ত করার জন্য এর চাইতে গুড পয়েন্ট আর কিছুই হতে পারে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা ফামা বা ফামা বালুল কুরুনিল আউলা, তোমার সেই
পূর্ববর্তী সেই মানুষগুলোর কথা তোমাদেরকে বলি, তার সম্পর্কে তোমার ধারণা কি? মুসা সুন্দর করে বলতেছে যে পূর্ববর্তী গণের প্রতি নবী এসেছে এবং তাদের প্রতি কিতাব এসেছে, তারা কি করেছে না করেছে তার প্রত্যেকটা বিবরণ আল্লাহর দরবার লিখিত আকারে রয়ে গেছে এবং তিনি সুন্দর করে সেটা সংরক্ষণ করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসা কিন্তু বলে নাই যে জাহান্নামী, যা জানে সব কে জানে? সবাই বলেন কে জানে?
ফেরাউন টাসকি খায়া গেছে, কি রে হেরা তো হারিয়ে গেল।
এই মুসা বিশাল বড় জাদুকর, এই এত সুন্দর আবৃত্তি কোত্থেকে আনিস তুই? বিশাল বড় জাদুকর হয়ে গেছিস। তোর ঈমান আনতে পারি শর্ত আছে। কেন কি শর্ত? কয় যদি আমি তোর সাথে পরীক্ষা করবো, এত বড় কত বড় জাদুকর তুই হইছু, তোর জাদুর পরীক্ষা নেব, যদি তুই পাস করিস তাহলে আমি তোর আল্লাহর প্রতি ঈমান আনবো,
মুসা বলল ঠিক আছে,
কোনো সমস্যাই নাই।
মাকানাসু,
তাহলে তুমি তোমার পছন্দ মতো জায়গা নির্ধারণ করো এবং তুমি তোমার পছন্দ মতো যত জাদু আছে সব জাদুকরকে নিয়ে এসে একত্রিত করো। সুবহানাল্লাহ।
ফেরাউন নিজে সুন্দর ঈদের দিনকে নির্দিষ্ট করলো এবং ঈদের জোহরের নামাজের
এই এই যে জাদু দেখানো হবে,
এই অনুষ্ঠানে যদি কেউ না আসে তাহলে তাকে হত্যা করা হবে। ফেরাউন ঘোষণা দিয়ে দিল। দেশের প্রেসিডেন্ট ঘোষণা দিছে গো, ওই প্রেসিডেন্টের কথা না শুই না তুমি কই যাইবা?
ফেরাউন খুব করলো, আমি তো পারবোই, মুসার খাওয়া আছে নাকি আমার সাথে পারার, কারণ আমার ক্ষমতা হলো সবচেয়ে বড়। অহংকার করেছিল এবং সমস্ত মানুষকে, সারা দেশের মানুষকে একত্রিত করলো। ওর ধারণা ছিল যে মুসাকে হারাবো এবং তার দাঁত বিষ আজকেই ভেঙে দেব।
প্ল্যান যদি আল্লাহ করে, আল্লাহর সাথে কারোর পারার কোনো ক্ষমতা আছে? সবাই জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার ফেরাউন সুন্দর জায়গা তৈরি করলো, হাজার হাজার মানুষ এসে অনুষ্ঠানে সমবেত হয়ে গেল। ফেরাউন সমস্ত ঘোষণা করে দিল, যেই সমস্ত জাদুকররা যত ক্ষমতা আছে, যত জাদু আছে, সব কিছু একত্রিত করো। আল্লাহ ফেরাউনের মাথার ভিতর এই বুদ্ধিটা দিয়ে দিয়েছে জাদুর কথা, কারণ ওই সময় জাদুবিদ্যা মানুষ সবচেয়ে বেশি আগ্রহ পছন্দ করত।
আল্লাহ বলতেছেন, বান্দারা তোমরা জাদুবিদ্যাকে সবচাইতে বেশি পছন্দ করো, অতএব তোমাদেরকে জাদুবিদ্যা দিয়ে তোমাদেরকে ইসলামের পথে আনবো। সুবহানাল্লাহ।
ফেরাউন হাজার হাজার মানুষ একত্রিত, স্টেডিয়াম ভরা মানুষ,
সবচাইতে বড় বড়
জাদুকররা এসে জাদুর খেলা দেখালো। মুহূর্তের ভিতরে হাজার হাজার সাপে পরিণত হয়ে গেল। এক একটা জাদুকর এক এক ভাবে প্রদর্শন করাইতেছে জাদুর খেলা। মুসা এইটা দেখাই বলতেছে, হায় সর্বনাশ, এত বড় বড় সাপ আমার সহ্য নাই, এদের সাথে পারমু কেমনে?
মুসা ভয় পায় গেছে, মুসা ভীত হয়ে গেছে। মুসা বলতেছে যে আমি এই সাপের হাতে পারবো না, অতএব দরকার নাই, আমি এইটা বাদ দিয়ে দিলাম।
আল্লাহ বললেন, মুসা স্টপ হয়ে যাও, ইন্নাল্লাহা মা'ানা,
পৃথিবীর আর কেউ তোমার সাথে না থাকলে আমি আল্লাহ তোমার মুসার সাথে আমি রয়ে গেছি। সুবহানাল্লাহ।
আল্লাহ যদি আপনার সাথে থাকে,
কোন বাপের বেটা আছে নাকি আপনাকে হত্যা করতে পারে?
এখানে দাঁড়িয়েছি।
এখানে আমি দাঁড়িয়েছি।